আজকে না আমি কিছু কথা বলতে চাই, আমার কিছু মনের কথা। আমি সচরাচর সব কিছু বলি না সবাইকে, কারণ নিজের পার্সোনাল লাইফ মনে হয় না সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা খুব একটা ভালো ভালো কাজ। আজ বিগত কয়েক বছর ধরে আমি এমন একটা ট্রমার সাথে আছি, আমি না পারছি সেটাকে ভুলতে, না পারছি কিছু করতে। আমাকে দেখে তোমরা বুঝতে পারছো যে আমার চোখের অবস্থা ঠিক কেমন হয়েছে। আমার চোখের পাতা টাতা সব ফুলে গেছে। আমি ভুল মানুষের পিছনে এতগুলো বছর নষ্ট করেছি, সেখান থেকে আমি পাইনি আজ পর্যন্ত না কোনো দিন একটা সম্মান, না কোনো দিন ভালোবাসা। শুধু ইউজ হয়ে গেছি, আর কিছু না। যখন তার সাথে আমি থাকতাম তখনও তার আমাকে নিয়ে সমস্যা, এখন আমি তার সাথে থাকি না তখনও সমস্যা, দূরেই থাকি। আমি একটু হেলদি ছিলাম তখনও সমস্যা, আমি কেন মোটা। এখন নিজেকে মেনটেন করি, তাতেও সমস্যা। মানে সে চায় আমি হচ্ছে তার পিছনে সবসময় পড়ে থাকি, মানে তাকেই আমার সব কিছু করে রাখতে হবে। আমি ফোনে কারোর সাথে কথা বলতে পারবো না, আমার ফ্যামিলি বলে কোনো কিছু থাকবে না, আমার ফোন ব্যস্ত থাকবে না, আমার ফোন অল টাইম সে থাকবে, আমার লাইফে কোনো ফ্রেন্ড থাকতে পারবে না, আমি অনলাইন থাকতে পারবো না। মানে এগুলো নিয়ে অনেক দিন ধরেই আমার জীবনে অশান্তি চলছে। আমি তো একটা মানুষ, আমার কিছু ভালো লাগা আছে, তার সাথে আমার কিন্তু কোনো সম্পর্ক নেই, কিন্তু সে যথারীতি আমাকে গাল দেয়, উল্টোপাল্টা কথা বলে। আমি সব কিছু সহ্য করছি, অনেক দিন ধরে সহ্য করছি। আমি আজকে এতটা ট্রমাতে আছি, আমি এতটা ডিপ্রেশনে আছি যে আমার মাঝে মধ্যে মনে হয় যে আমার মনে হয় যে আমার এই পৃথিবী ছেড়ে চলে যাওয়াটা আমার সব থেকে বেস্ট হবে আমার জীবনে। আমি পারি না, আমার একটা ছোটো 3 বছরের মেয়ে আছে, আমি ওর মুখের দিকে তাকিয়ে কিছু করতে পারি না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা আমি বুঝেছি। বয়স হয়েছে, কিন্তু ভেতরের বাচ্চা মানুষটা আমাকে আমার ভেতরের বাচ্চা মানুষটা আমাকে কোনোদিন বুঝতে দেয়নি। আমি ভেবেছি আমি যেরকম সরল সাদাসিধে হবে হয়তো মেবি পৃথিবীর সব মানুষই ওরকম, কিন্তু আমার ভুল যে আমি যেরকম সবাই সেরকম না।
আমি কোনোদিনও আমার লাইফ মনে হয় না আমি তুলতে যে এত করেছি, নিজের 100% দিয়েছি, এত লয়াল, মানে লয়াল শব্দটা তার জন্যে মানায় না, সব কিছু মেনে মেন্টালি ফিজিক্যালি টর্চার হওয়ার পরেও যে না ঠিক আছে অ্যাডজাস্ট করা যায়, অ্যাডজাস্ট করা যায় না। কাছে ছিলাম তখনও টর্চার, এখন দূরে থাকি তখনও মেন্টালি হ্যারাস আমাকে করছে। আমার মাথা মাঝে মধ্যে পাজেলড হয়ে যায়, আমি ব্ল্যাঙ্ক থাকি, আমি কিছু ভাবতে পারি না ভালো মন্দ। আমি কোনোদিনও এসব কথা আমি বলতে চাইনি কোনোদিনও। আমি সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করি যে না আমার একটা মেয়ে আছে, আমার হাসি মুখটা দেখলে ও খুশি হয়ে যায়, আমি ওর জন্য আমাকে স্ট্রং থাকতে হবে। আমি এতটাই বিকলাঙ্গ হয়ে গেছি চারপাশ থেকে, আমার কিছু করার ক্ষমতা নেই। কিন্তু এবার আমাকে ঘুরে দাঁড়াতে হবে আমার নিজের ভবিষ্যতের জন্যে, আমার মেয়ের ভবিষ্যতের জন্যে আমাকে ঘুরে দাঁড়াতে হবে। আমাকে সব সময় ভয় দেখিয়ে রাখা হয়, তুই কিছু কাজ করবি, দেখ তোর কি করে মান সম্মান খাই, সবাইকে বলে দেবো তুই এই তুই ওই, অথচ আমি আজ পর্যন্ত কিছুই করলাম না সেমন। আমার সত্যি আর কিছু ভাবার মতো মাথা নেই, আমি সত্যি আর কিছু ভাবতেও পারছি না, মানে আমি পুরো ব্ল্যাঙ্ক হয়ে আছি। আর একটাই লাস্ট কথা বলবো, জীবনে যাই করো অন্তত বিয়ে করার আগে মানুষটাকে ভালো ভেবে চিনে জেনে তারপর বিয়ে করো। কারণ একবার বিয়ে হয়ে গেলে আমাদের সমাজে মেয়েদেরই সবথেকে বেশি দোষের ভাগী করা হয়। নিজের জীবনটাকে এভাবে নষ্ট করো না, নিজের জীবনে আগে নিজে ইনকাম করো, নিজের পায়ের তলার মাটি শক্ত করো, তারপর বিয়ে করার মতো চিন্তাভাবনা নিও।